আসেন ভাই, আসেন ভাই, তেলের দোকানে আসেন, তেল লাগবে নি, তেল লাগবে নি, একদম একশো বিশ, একদম একশো বিশ, আসেন ভাই আসেন। আমাদের দোকানে আছে সরিষার তেল, সয়াবিন তেল, প্যারাশুট, নারিকেল তেল, যাই নেবেন একশো বিশ, একশো বিশ, একশো বিশ। একদিনের অফারের জন্য চলছে একশো বিশ।
আরে আরে, এখানে দেখি ডাইকা ডাইকা তেল বেচেবে, দেখি একটু খোঁজ নিয়ে অফারে তেল পাওয়া যায়। যে একটা বউ আনছি, তেল ঢালতে ঢালতে একবারে ফকিনি বানাই লইতেছে আমারে। দেখি এখানে কম দামে নিয়ে লইতে পারি। ভাই কি অবস্থা, তেল কত করে লাগাইছো? দেখা দেখা দেখি তেল বিক্রি করেন আজকে।
আরে ভাই দেখতেছেন না, একদিনের লাগে অফার দিছি একশো বিশ, একশো বিশ, যে কোনো তেল নিন একশো বিশ টাকা। দেখুন কোনটা নেবেন, কোনো সমস্যা নাই।
একশো বিশ? এত দাম কিতা ভাই? রাখা লইন ছয় কুড়ি আমার কাছ থেকে।
ধুরু মিয়া, দেখতে আসো না, একশো বিশ কইতাছে, একশো বিশ কইতাছে, ছয় করে আমি কি পারতাম? আমার একশো বিশ দরকার। তেল কোনটা নেবাই খাও, একশো বিশ দিবাই নি, দিলে দেও।
সয়াবিন তেল লইতাম, কিন্তু ছয় কুড়ি বেশি দিতে পারতাম না। দেখুন ছয় কুড়ি হলে আমি এখনই লয়ে যাইব।
এই আর আমি কিতা কইতাম দেখছেন, একশো বিশ কইতাছি, একশো বিশ কইতে হলে ছয় করি, ছয় করি। এবার যা, তোর তেল দেওয়ার নাই, দেখুন যা, তোর লাগতো না আমার, তুই তোর মতো কাস্টমার দেওয়ার নাই আমার লাস্ট সুদা গুনানের।
কিতারে তুই গাইলাস কেন লাগা? তুই আমার উপরে রাগ দেখাস? আমি ছয় কুড়ি কইছি, ছয় কুড়ি, এর চেয়ে এক টাকা বেশি দিতে পারতাম না। দেখ দিতে কিনা, তোর সাথে আর ভদ্রভাবে কথা বলা যায় না।
এ তুই কি আটকাল নিবি? তোরা আমি এক ঘন্টা ধরে কইতাছি একশো বিশ অফার প্রাইস, এটা কি তোর সারা জীবন থাকবো নি? আজকাল লাগে একশো বিশ, একশো বিশ, একশো বিশ দিবি নি? দিলে দেখ আমি প্যাকেট করতেছি তেল, নাইলে তুই যা রে ভাই যা, তোর ফাউডাত করে রে ভাই, তোর দোকানে রে ভাই, আমি তোর তোর তেল বেচতাম না, যা তুই যা।
এ কিতারে, তুই এমনি মাতুস কেন লাগে আমার সাথে? চিনস নি আমারে? তুই বেটা আমরা লাগে ব্যবসা করিস এখানে, দেখতে নি কিতা করতাম তোর এখন।
কিতা বেড়াইন কিতা লইয়া তোমরা অত চিল্লা চিল্লি রে অতখান দইরা বাক্কা সময় দইরা দেখতাছি বেড়াইন অত কিতা বে উলি।
মুরব্বী দেখুন যেন ব্যবহারটা কি জাত করে, কাস্টমার সাথে কেউ এজাত ব্যবহার করেনি, এমন ভাব দেখাইতেছে যেমন আমার মায়েরা দিব তেলের লাগে।
আচ্ছা রে বিষয়টা আমার খুললা কো দেখি তো কিতা বেড়াইন খালি মাইর করো মাইর, দেশটা একবারে যাইতাছে রসা তোলে রে, দেই খুললা কো বিষয়টা।
জি মুরব্বী, আসলাম তেল কিনা বুঝছেন নি, এখন কইতেছি যে ছয় কুড়ি দিমু, এ শুধু কই একশো বিশ একশো বিশ, এটা বুঝতেই যায় না। আমি কই ছয় কুড়ি দিমু, এই নিয়ে আমার সাথে মায়ের লাগে। কোন জান আমার কাছে ছয় কুড়ি আছে, আমি কিন্তু বেশি কইতাম না, কম কইতাম।
বাতিজা তুমি আহামক নি বেটা, ছয় কুড়ি মানে কত রে বো? ও বেটা আসুদা বেটা, ও ছয় কুড়ি মানে তো একশো বিশ হই। দোকানদার তুমি নি বেটা, দোকান লইয়া একটা বই গেলে কি হয়নি খালি হিসাব টিসাব করতে না, এ সিধা হল একশো বিশ মানে যে ছয় কুড়ি এটা জানো না নেবে, তোমার বাপ দাদা শিক্ষা দিছে না নেবে, ও শিক্ষিত জাতি হল।
ওই রে বো চাচা, তুমি যদি না হইতা এটা তো বুঝতামই না। ছয় করে মানে একশো বিশ হয়। আচ্ছা নেন রে ভাই, রাগ করেন না, কিতা করবা এনেকে লিছি রাগের মাথায়।
তোমার দোকানে তেল আর লাগতো না গো, যে কথা কইছো আর যে ব্যবহারটা করছো আমার সাথে, মনে হয়েছিল আমার মাইরা লই ভাই। ইয়া বউরে কইতাম তেলের বদলা পানি দিয়ে রান্না করতো, তেল আর তেল লইতাম না।
দূর চাচা, আর একটু আগাই তাই রে বা, তেলটা ব্যস্ত পারতাম, আলা কপালই রে।